যে ভালোবাসে সে কোনোদিন ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কোনোদিন আপনাকে ভালোবাসে না। ভালোবাসার মানুষ কোনোদিন ছেড়ে যায় না। হাজার ঝগড়া, কথা কাটাকাটি, সন্দেহ, অভিমান থাকবে, রাগারাগি থাকবে, তবুও যখন সব কিছু মিটে যাবে আবার দুজন একই বিছানায় ঘুম যাবে, একই থালায় খানা খাবে। এটাই হলো প্রকৃত ভালোবাসার নিয়ম। যে যেতে চায় তাকে কোনো দিন ধরে রাখা যায় না। ভালোবাসার মানুষ কাছেই থাকবে, কাউকে ধরে রাখা উচিত নয়। ফুলকে ভালোবাসলে যেমনি সে ঝরে পড়ে যায়, আগুনকে ভালোবাসলে সে পুড়ে মারতে চায়, পানিকে ভালোবাসলে সে ডুবিয়ে মারতে চায়। তাই কোনো মানুষকে আর ভালোবাসতে চাই না। সবাই শুধু আঘাত দিয়ে মনের গভীরে কষ্টের মহল তৈরি করে দেয়। যাকে ভালোবাসি সেই তো বোঝে না যে তাকে আমি কতটা ভালোবাসি। ভালোবাসার প্রহর শুধু একারই গুনতে হয়, রাতের পর রাত, দিনের পর দিন প্রহর গুনতে গুনতে নিজের জীবন শেষ হয়ে যায়। তার দেওয়া কষ্টগুলো বুকের ভিতরে জমা রাখতে হয়, অভিনয় করে চলতে হয় সমাজের ভিতরে। মুখে হাসি নিয়ে বুকের ভিতরে কষ্ট রাখাটা যে কতটা কষ্টকর, যে বা যারা কষ্ট পেয়েছে তারা ছাড়া আর কাউকে বোঝানো সম্ভব নয়।